আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহ। প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। দর্শক শ্রোতা, আজকে আমি সপ্তাহের বিভিন্ন দিনের গুরুত্বপূর্ণ দোয়ার আমল সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দিব, যেই দোয়াগুলো আপনি পাঁচ ওয়াক্ত নামাজের পরে বা বিভিন্ন নামাজের পরে আমল করতে পারেন। প্রিয় দর্শক, উক্ত আমলগুলি যদি আপনি করেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে অসংখ্য নেক দান করবেন, আপনার জীবনের গুনাহগুলো মাফ হবে। আল্লাহ পাক আপনার ইমানের সাথে মৃত্যু দান করবেন, আপনার ইমানের শক্তি বৃদ্ধি হয়ে যাবে, আপনার রিজিকের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বরকত দান করবেন। প্রিয় দর্শক, আজকে আমরা সোমবারের দিনের বিভিন্ন দোয়ার আমল সম্পর্কে জানবো। চলুন তাহলে জেনে নেই। সোমবারের দোয়া, কৃতজ্ঞতা প্রকাশের দোয়া। নিম্নলিখিত দোয়াগুলোর সাহায্যে সপ্তাহের সোমবার দিন আল্লাহর কাছে মোনাজাত করবেন। দোয়াটি হলো, আল্লাহুম্মা জাআলনি সাবুরাও ওয়া জাআলনি শাকুরাও ওয়া জাআলনি ফি আইনি সগীরাও ওয়া ফি আইয়ুনিন নাসি কাবীরা। প্রিয় দর্শক, যারা আরবি পারেন না তারা বাংলা উচ্চারণ দেখে দোয়াটি আমল করবেন। আল্লাহুম্মা জাআলনি সাবুরাও ওয়া জাআলনি শাকুরাও ওয়া জাআলনি ফি আইনি সগীরাও ওয়া ফি আইয়ুনিন নাসি কাবীরা। অর্থ, হে আল্লাহ, আমাকে ধৈর্য দাও, আমাকে কৃতজ্ঞ বানাও, আমি যেন নিজেকে বড় মনে না করি, মানুষ যেন আমাকে বড় মনে করে। সুবহানাল্লাহ। এরপরের দোয়াটি হচ্ছে ইমানের সহিত মৃত্যু লাভের দোয়া। এই দোয়াটি পড়লে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ইমানের সাথে মৃত্যু দান করবেন। দোয়াটি হচ্ছে, আল্লাহুম্মা লাকনি হুজ্জাতাল ঈমানি ইনদাল মামাতি। বাংলা উচ্চারণ, আল্লাহুম্মা লাকনি হুজ্জাতাল ঈমানি ইনদাল মামাতি। অর্থ, হে আল্লাহ, মৃত্যুর সময় ইমানের দলিল কালেমা তুমি আমাকে শিখিয়ে দাও। প্রিয় দর্শক, এরপরে দোয়াটি হচ্ছে আল্লাহর সন্তুষ্টি লাভের দোয়া। এই দোয়াটি পড়লে আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপর সন্তুষ্ট হয়ে যাবেন। দোয়াটি হচ্ছে, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু বিরহমাতিকা আস্তাগীসু আসলিহ লি শানি কুল্লাহু ওয়ালা তাকিলনি ইলা নাফসি তরফাত আইনিন। বাংলা উচ্চারণ, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু বিরহমাতিকা আস্তাগীসু আসলিহ লি শানি কুল্লাহু ওয়ালা তাকিলনি ইলা নাফসি তরফাত আইনিন। অর্থ, হে চিরঞ্জীব ও চিরস্থায়ী, তোমার রহমতের সাহায্যে আমার সকল অবস্থাকে ভালো করে দাও এবং একটি পলকের জন্য আমাকে আমার নফসের হাতে ছেড়ে দিও না। এরপরের দোয়াটি হচ্ছে সুপথ প্রাপ্তির দোয়া। এই দোয়াটি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে হেদায়েতের রাস্তায় অটল রাখবেন, সিরাতুল মুস্তাকিমের পথে আপনি অটল থাকবেন। দোয়াটি হচ্ছে, আল্লাহুম্মা গফিরলি যামবি ওয়াখশি শাইতানি ওয়া ফাক্কি রিহানি ওয়া সাকলি মিজানি ওয়াজআলনি ফিন নাদিয়িল আ'লা। বাংলা উচ্চারণ, আল্লাহুম্মা গফিরলি যামবি ওয়াখশি শাইতানি ওয়া ফাক্কি রিহানি ওয়া সাক্কিল মিজানি ওয়াজআলনি ফিন নাদিয়িল আ'লা।
অর্থ, হে আল্লাহ, আমার সমস্ত গুনাহ মাফ করে দাও এবং আমার কাছ থেকে শয়তানকে বিতাড়িত করো, চলার পথে প্রতিবন্ধকতা দূর করে দাও, আমার নেকের পাল্লা ভারী করে দাও এবং তোমার দৃষ্টিতে আমাকে একজন অন্যতম মর্যাদাশীল করে দাও। হাসরের ময়দানের শাস্তি হতে বাঁচার দোয়া। আল্লাহুম্মা কিনি আযাবাকা ইয়াউমা তাবআসু ইবাদিকা। বাংলা উচ্চারণ, আল্লাহুম্মা কিনি আযাবাকা ইয়াউমা তাবআসু ইবাদাকা। অর্থ, হে আল্লাহ, কিয়ামতের দিন আমাকে আযাব থেকে বাঁচিয়ে রেখো। এরপরের দোয়াটি হচ্ছে আল্লাহর অনুগ্রহ লাভের দোয়া। এই দোয়াটি পড়লে আপনি আল্লাহর রহমত অনুগ্রহ লাভ করবেন। দোয়াটি হচ্ছে লা ইলাহা ইল্লা আনতা লা শারীকা লাকা সুবহানাকা আল্লাহুম্মা ইন্নী আস্তাগফিরুকা লিযামবি ওয়া আসআলুকা রাহমাতাকা। বাংলা উচ্চারণ, লা ইলাহা ইল্লা আনতা লা শারীকা লাকা সুবহানাকা আল্লাহুম্মা ইন্নী আস্তাগফিরুকা লিযামবি ওয়া আসআলুকা রাহমাতাকা। অর্থ, তুমি ছাড়া কোনো প্রভু নেই, তোমার কোনো শরিক নেই, তুমি পাক পবিত্র। হে আল্লাহ, আমি তোমার কাছে আমার সমস্ত কৃত অপরাধের ক্ষমা চাই, আমি চাই তোমার দয়া অনুগ্রহ। এরপরে দোয়াটি হচ্ছে রিজিক বৃদ্ধির দোয়া। এই দোয়াটি পড়লে আল্লাহ রাব্বুল আলামিন আপনার অভাব অনটন দূর করবে, আল্লাহ পাক আপনার রিজিকের ব্যবস্থা করে দেবেন। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা গফিরলি যামবি, আল্লাহুম্মা গফিরলি যামবি ওয়া ওয়াসি'লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। বাংলা উচ্চারণ, আল্লাহুম্মা গফিরলি যামবি ওয়া ওয়াসি'লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। অর্থ, হে আল্লাহ, তুমি আমার সমস্ত গুনাহ মাফ করে দাও, আমার স্থান প্রশস্ত করে দাও এবং আমার খাদ্যে বরকত দাও। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সোমবারের দিন উল্লেখিত দোয়াগুলো আমল করার তৌফিক দান করুন, আমিন।